আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব দুই পয়েন্ট দুই তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ। তাহলে চলো আমরা শুরু করি। আমরা যদি একটু ভালো করে রেল লাইনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে রেল লাইনের মাঝে সব সময় একটুখানি ফাঁকা রাখা হয়। তার কারণ তাপের কারণে রেল লাইনের প্রসারণ হয়, রেল লাইন আঁকাবাঁকা হয়ে যেতে পারে। চিত্র দুই পয়েন্ট এক, এখানে দেখো উত্তপ্ত আবহাওয়ার কারণে রেল লাইনের আঁকাবাঁকা হয়ে যাওয়া। ঠিক কতখানি ফাঁকা রাখা হলে রেল লাইন ট্রেনের জন্য সবসময় নিরাপদ হবে, এই জাতীয় বিষয়গুলো জানতে হলে তাপের সঙ্গে পদার্থের প্রসারণের সম্পর্কটি আমাদের বোঝা দরকার। তোমরা সকলেই দেখে থাকবে যে দুইটা রেল লাইনের মাঝে, যে রেল লাইনের দুইটা পার্টের মাঝে এখানে ফাঁকা রাখা হয়। যখন এর ওপর দিয়ে ট্রেন যাতায়াত করে তখন এই যে রেল লাইনের যে পার্ট সেটা হচ্ছে প্রসারিত হয়। আমরা জানি যে তাপ প্রয়োগের ফলে কঠিন পদার্থ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিন দিকে সমানভাবে প্রসারিত হতে পারে। সেহেতু যখন এর ওপর দিয়ে রেল লাইনে, এই রেল লাইনের পার্টের উপর দিয়ে যখন ট্রেন যাতায়াত করে তখন সেখানে ঘর্ষণের ফলে তাপের সৃষ্টি হয়। আর তাপের সৃষ্টি হওয়ার কারণে এই যে পার্টটা যেটা সেটা হচ্ছে দৈর্ঘ্য দিকে যখন প্রসারিত হয় তখন এই দিকে সরে আসে। এটা সামনের দিকে সরে যাওয়ার কারণে, তাপের প্রভাবে সরে যাওয়ার কারণে এখানে ফাঁকা রাখা হয়। কারণ এটা যদি ফাঁকা না থাকে তাহলে এটা প্রসারিত হয়ে এর সাথে ঘর্ষিত হয়ে রেল লাইনটা এভাবে বাঁকা হয়ে যেতে পারে। এই যে তোমাদের এখানে চিত্রে দেখানো হয়েছে, যদি এই প্রসারণটা বেশি হয় তাহলে একটি রেল পার্ট অন্য একটি রেল পার্টের সাথে ঘর্ষিত হয়ে বা যুক্ত হয়ে এভাবে বেঁকে যেতে পারে। সেই কারণে আমরা সবাই দেখে থাকি যে রেল লাইনের দুটি পার্টের মধ্যে কিছু জায়গা ফাঁকা রাখা হয়, যাতে প্রসারণের ফলেও সেটি একটি রেল পার্ট যাতে অন্য একটি রেল পার্টের সাথে যুক্ত হয়ে এভাবে বেঁকে না যেতে পারে। তাহলে এখানে আমরা দেখলাম তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ। এবার এখানে আমরা দেখি চলো দুই পয়েন্ট দুই পয়েন্ট এক কঠিন পদার্থের প্রসারণ। তোমরা ইতোমধ্যে তাপ প্রয়োগে পদার্থের তাপমাত্রা পরিবর্তন এবং তার সঙ্গে অণুগুলোর কম্পন বা গতির হ্রাস বৃদ্ধি সম্পর্কে জেনেছ। আমরা পূর্বের ভিডিওতে আমরা অলরেডি আলোচনা করেছি যে কঠিন পদার্থের অণুগুলো খুব কাছাকাছি অবস্থান করে এবং তাদের মধ্যে ফাঁকা জায়গা খুব কম থাকে, অর্থাৎ নাই বললেই চলে। সেহেতু কঠিন পদার্থতে যখন হচ্ছে তাপ প্রয়োগ করা হয় বা তাপ দেওয়া হয় তখন তাপের ফলে কঠিন পদার্থের অণুগুলো তাদের নিজ জায়গা থেকে কাঁপতে শুরু করে এবং তাপমাত্রার সাথে সাথে তাদের প্রসারণ হয়।
এবং এই কঠিন পদার্থের প্রসারণ হয় তিন দিকে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিন দিকে এই কঠিন পদার্থের প্রসারণ হতে পারে। কঠিন পদার্থের অণুগুলো নির্দিষ্ট অবস্থানে থেকে একে অন্যের আণবিক বল দিয়ে আটকে রাখে। এই বলকে আমরা দুই পয়েন্ট দুই ছবিতে দেখানো স্প্রিংয়ের সঙ্গে তুলনা করতে পারি। আমি আমাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম যে কঠিন পদার্থের অণুগুলো একে অপরের সাথে খুব কাছাকাছি অবস্থান করে, এদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি থাকে, খুব বেশি বল দিয়ে প্রতিটি পরমাণু একে অন্যের সাথে যুক্ত থাকে এবং এদের মধ্যে ফাঁকা জায়গা নেই বললেই চলে। এখানে একটি স্প্রিং দেখানো হয়েছে, পদার্থের অণুদের স্প্রিং মডেল। এখানে তোমাদেরকে একটি স্প্রিং দেখানো হয়েছে। এই স্প্রিং এটা হচ্ছে কঠিন পদার্থ দ্বারা তৈরি। এই কঠিন পদার্থের স্প্রিংয়ে এই অণুগুলো খুবই কাছাকাছি অবস্থান করছে। তবে এই স্প্রিংটি হলো একটি বিশেষ ধরনের স্প্রিং যা বেশি দূর প্রসারিত হয় কিন্তু কম দূর সংকুচিত হয়। তাহলে এই স্প্রিংটি দেখানো হয়েছে, এটি হচ্ছে একটি বিশেষ ধরনের স্প্রিং, যেটি প্রসারিত হবে অনেক দূর পর্যন্ত কিন্তু সংকুচিত হবে অনেক কম, সংকুচিত হবে কম। একটি অণু অন্য অণুকে বেশ কাছে আসতে দেয় না বলে এরকমটি ঘটে। তাপ দেওয়া হলে অণুগুলোর কম্পন বেড়ে যায়, তখন প্রসারিত হওয়ার সময় এগুলো একটু বেশি দূরে যায়, কিন্তু সংকুচিত হওয়ার বেলায় কম দূরত্ব আসে বলে কম্পনরত অণুগুলো বেশি জায়গা নেয়, মনে হয় পদার্থের আয়তন বেড়ে গেছে। তাহলে আমরা দেখলাম কঠিন পদার্থের অণুগুলো খুব কাছাকাছি অবস্থান করে এবং এখানে তাপ প্রয়োগ করলে যে প্রসারণটি হয় কিন্তু সংকোচ সংকুচিত করার সময় সেই সংকুচিত অনেকটা কম হয়। তাপ প্রয়োগ করলে কঠিন পদার্থের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা এই তিন দিকেই প্রসারিত হয়, যেটা আমি অলরেডি তোমাদেরকে বলেছি যে কঠিন পদার্থে তাপ প্রয়োগ করলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিন দিকেই প্রসারিত হয়। তাই কঠিন পদার্থে প্রসারণ পরিমাপ করার জন্য দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন প্রসারণ সহগ নামে তিনটি রাশি ব্যবহার হয়। তাহলে কঠিন পদার্থের এই প্রসারণ পরিমাপের জন্য দৈর্ঘ্য প্রসারণ, আয়তন প্রসারণ এবং ক্ষেত্রফল প্রসারণ এই তিনটি এই তিনটি রাশি ব্যবহার করা হয়। যেহেতু এগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই যে কোনো একটি পরিমাপ করলেই অন্য যে কোনো দুটি বের করে ফেলা যায়। তাহলে দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং হচ্ছে আয়তন তিনটাই একে অন্যের সাথে সম্পর্কিত, সেহেতু যে কোনো একটি মান বের করলে আমরা বাকি দুইটার মান অটোমেটিক পেয়ে যাব। কোনো বস্তুর শুধু দৈর্ঘ্য বরাবর প্রসারণ পরিমাপ করার জন্য দৈর্ঘ্য প্রসারণ সহগ ব্যবহার করতে হয়। এই যে দৈর্ঘ্য প্রসারণ সহগ, এটাকে আলফা দ্বারা প্রকাশ করা হয়, দিয়ে প্রকাশ করা হয়। এই চিহ্নটির নাম হচ্ছে আলফা। এই আলফা হচ্ছে প্রতি ডিগ্রি তাপমাত্রার জন্য একটি পদার্থের দৈর্ঘ্যের কত অংশ বৃদ্ধি পায়। ধরা যাক টি ওয়ান তাপমাত্রায় একটি কঠিন বস্তুর দৈর্ঘ্য হচ্ছে এল ওয়ান এবং তাপমাত্রা বৃদ্ধি করে টি টু করায় বস্তুটির দৈর্ঘ্য হয়েছে এল টু। তাহলে টি ওয়ান তাপমাত্রায় মনে করো একটি বস্তুর দৈর্ঘ্য হচ্ছে এল ওয়ান এবং তাপমাত্রা বৃদ্ধি করে যখন টি টু করা হবে তখন মনে করো দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে এল টু হলো। তাহলে দৈর্ঘ্যের মোট পরিবর্তন কি হলো? তাহলে দৈর্ঘ্য পরিবর্তন কত হলো? দৈর্ঘ্য পরিবর্তন আমাদের পূর্বে ছিল এল ওয়ান, পরবর্তীতে তাপমাত্রা বৃদ্ধি হলো এল টু। তাহলে এখানে যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্য সাথে এই দৈর্ঘ্যটার মান বড়, এই এল টুর মান বড়, তাহলে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি হবে L two minus L one. এটা হলো আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি। দৈর্ঘ্যের কত অংশ পরিবর্তন হচ্ছে? তাই দৈর্ঘ্যের কত অংশ পরিবর্তন হচ্ছে আমরা দেখেছি যে দৈর্ঘ্য পরিবর্তন হলো এল টু থেকে এল ওয়ান এবং আদি দৈর্ঘ্য কত ছিল? আদি দৈর্ঘ্য মানে প্রথমে যে দৈর্ঘ্যটি ছিল সেটা হচ্ছে এল ওয়ান। তাহলে আমাদের দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে L two minus L one ভাগ এল ওয়ান। এবার দেখো প্রতি ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির জন্য দৈর্ঘ্যের কত অংশ পরিবর্তন হয়েছে। এবার তাপমাত্রা বৃদ্ধির সাথে কেমনভাবে পরিবর্তন হয়েছে, তাহলে আমাদের সূত্রটি হবে এরকম। তাহলে আমরা যা দেখেছি L two minus L one নিচে ছিল ভাগ আকারে এল ওয়ান এবং তাপমাত্রা পরিবর্তনের সাথে সেটা সম্পর্কিত। তাহলে তাপমাত্রা পরিবর্তন কি হচ্ছিল? তাপমাত্রা T two minus T one, এটা হচ্ছে আমাদের আদি তাপমাত্রা এবং এটা হচ্ছে আমাদের শেষ তাপমাত্রা T two minus T one. অর্থাৎ কঠিন বস্তুর দৈর্ঘ্য প্রসারণ আলফা জানা থাকলে তাপমাত্রা বৃদ্ধি পেলে একটি বস্তুর দৈর্ঘ্য কত হবে আমরা এই সমীকরণ থেকে বের করতে পারবো। টি ওয়ান তাপমাত্রায় একটি কঠিন বস্তুর দৈর্ঘ্য যদি হয় এল ওয়ান, তাহলে তার তাপমাত্রা বৃদ্ধি করে টি টু করা হলে বস্তুর দৈর্ঘ্য হবে এল টু। তাহলে আমাদের সূত্রটি আমরা পেলাম, এই যে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা হচ্ছে L two minus L one divided by L one into T two minus T one. তাহলে এখান থেকে আমরা এখান থেকে আমরা টি টু এর মান কীভাবে বের করতে পারবো, এখান থেকে আমরা এল টু এর মান কীভাবে বের করতে পারবো। এখানে দেখো এখানে কিছু নাই, নিচে মানে কত আছে ওয়ান আছে, তাহলে আড়াআড়ি গুণ করো, এভাবে আড়াআড়ি গুণ করে দাও। তাহলে আড়াআড়ি গুণ করলে আমরা পাবো L two minus L one সমান চিহ্নের ডান পাশে পাবো আলফা দ্বারা গুণ করলে হবে alpha L one into T two minus T one, T two minus T one. তাহলে আমাদের এল টু এর মান আমরা পাবো এল ওয়ান এ পাশে কি আছে, মাইনাস আছে, এ পাশে গেলে প্লাস হবে, তাহলে L one plus alpha L one into T two minus T one, T two minus T one. তাহলে এই হলো আমাদের এল টু এর মান, দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য কতখানি বৃদ্ধি পেল সেটা হচ্ছে এল টু এর মান হবে L one plus alpha L one into T two minus T one. তাহলে আশা করি তোমরা এই এল টু কীভাবে পেলাম সেটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওটি আমরা এখানে যে অঙ্কটি দেওয়া আছে এই অঙ্কটির সমাধান করব। তাছাড়া আমরা দেখব যে বিটা গামা, এটা হচ্ছে বিটা যেটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ সহগ, এটা হচ্ছে আয়তন প্রসারণ সহগ, এই দুটো আমরা দেখব। তাছাড়া আমরা beta equal to two alpha, gamma equal to three alpha কীভাবে আসলো সেই সম্পর্কটিও আমরা সমাধান করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।